চাঁদ ছুপা।
বহুত দিন বাদ বলা মামা।
আর এটা হচ্ছে আমাদের বিল্ডিং।
আমি যদি বলি না লোকে হাসবে।
Hi everyone, good evening, welcome back to the channel and welcome back to my new another episode. So এই জাস্ট ফ্রি হয়ে তোমাদের সামনে চলে এলাম আরেকটা রঙিন এপিসোড শেয়ার করার জন্য। আর দেখো, দুদিন ধরে weather দেখাচ্ছিলাম, মানে এর আগে ব্লগে weather weather দেখিয়েছি, আজও weather এত গরম পড়েছে এখানে, মানে কি বলবো, মানে এ সম্বন্ধে কিছু বলা যাবে না, এতটাই গরম, না ঘরে থাকা যায় না বাইরে থাকা যায়। কিচেনে তো গেলেই যেন মাথার মধ্যে একটা বাঁশ ভেঙে পড়ে, এরকম একটা ব্যাপার। এতটা গরম পড়েছে, এতটা গরম, তার মধ্যে যেন রোদটা উঠেছে, মানে এত রোদ, এত রোদ, কি বলবো। তো যাই হোক, রোদও উঠবে, গরমও পড়বে, শীতও পড়বে, আর ওয়েদারও ভালো থাকবে, সব কিছু নিয়েই চলতে থাকবে, চলতে হবে আমাদেরকে, it's life. তো চলো ব্লগটা এখান থেকে শুরু করি, আর তোমরা দেখতে থাকো একটা রঙিন blog, একটা রঙিন day. Let's get start up vlog. আর ইচ্ছে আছে দই বড়া বানানোর, অনেকদিন বাদে বানাবো আর কি। তো দেখা যাক কতদূর কি। তার জন্য এখানে আমি দুটো ডাল মিক্স করে ভিজিয়ে রেখেছি, কিন্তু ভাবলাম অল্প হবে, কিন্তু অনেকটাই না হয়ে গেছে ডালটা। যাই হোক, কিছু করার নেই, যতটুকু হবে হবে, আর বাকিটা ফ্রিজে রেখে দেবো, কখনো কচুরি ফচুরি বানিয়ে নেওয়া যাবে। আর এখানে ডালা রাঁধতে রাঁধতে চলে গেল হচ্ছে, ওকে পাঠিয়েছি আমি একটু দোকানে, আর এখানে চানা বয়েল করছে ও, তো রাঁধতে রাঁধতে একটু দোকানে গেছে। আর এখানে আমি দই বড়ার জন্য এখানে এই যে ইমলির চাটনিটা বানিয়েছিলাম, এটাকে একটা বাটিতে ঢালতে হবে। এই যে চাটনিটা মানে ওই বানিয়েছে, আমি শুধু ওকে বলে বলে দিয়েছি এরকম করে বানা, তো এই আর কি। তো চলো এবার দই বড়ার প্রিপারেশন হোক, এখানে এটাকে ডাটাকে দিয়ে গ্রাইন্ড করানো হোক, দেন আমি কাজে হাত লাগাবো। কালকে এই কেকটা এই ক্যাফেটা থেকে নিয়ে এসেছিলাম, এত টেস্টি এই কেকটা, কি বলবো, মানে এতটাই টেস্টি। তো ছেলেরা তো দু দুবার খেয়েছে, এক স্কুলে নিয়ে গেছে, কালকে রাতেও খেয়েছে, আর এতটুকু বেঁচে আছে, তার থেকে এইটুকু আমি একটু খেয়েছি আর এটা বেঁচে আছে। আবারও তোরাই খাবি বাবু, আমাকে দিবি না?
हाँ
আবারও তোরাই খাবি?
हाँ हाँ,
आपको भी खाना है, मुझे नहीं दोगे
आपने तो अभी अभी खाया ना, आपने खाया ना अभी अभी केक
क्या? क्या? हाँ तो मुझे भी थोड़ा दे, आंटी के लिए थोड़ा पीसेस रख दो काट के, थोड़ा रख दो पीसेस।
आप दे लोगों के लिए होगा।
अरे बाबू होगा, दिल में जगह होना चाहिए बेटा। थोड़ा सा आंटी को दे दोगे तो थोड़ी आपको आ, वो चला जाएगा, दिल दिल चला जाएगा आपका, है ना? है ना, एक पीस नहीं नहीं, अरे
हम्म और उतना आंटी।
ज़्यादा ही होएगा ना, उतना तो आंटी को नहीं दूंगी, और भी थोड़ा दूंगी, बट तो थोड़ा कम ही हो गया। यहाँ से काट के मैं थोड़ा आंटी को दे देती हूँ।
ठीक है, ये आंटी के लिए रख दी थी।
हम्म। ये लूंगा मामा मैं।
কেন রে বাবু?
कल भी उसने बड़ा लिया, उसने तो।
এই যে আমি ক্যামেরা ক্যাপচার कर रही हूँ, हमेशा बड़ा छोटा लेके चला। বাবু এবার দে, এবার দে, আমার দে। এই যে ডাল গ্রাইন্ড করে ভালো করে সুন্দর, আজকের ডালটা না অনেক সুন্দরভাবে গ্রাইন্ড হয়েছে। আর এটাকে আমি ফে মানে ভালো করে ফেটিয়েও নিয়েছি বলে একটা ফোম ফোম ব্যাপার চলে এসেছে স্ট্রাকচারটা। তো যাই হোক, এবার আমি এটাকে ফ্রাই করব। কত সুন্দর এসেছে না স্ট্রাকচারটা। আর এখানে আজকে এর সবজি বানানো হবে। এখানে ডাটা ধুয়ে ধায়ে কেটে কাটবে, এখন ধুয়ে ধায়ে রেখেছে ক্লিন করে। এটা put oil.
Okay.
Hmm হ্যাঁ, this one fry, you cut me fry, okay okay.
Yeah.
Put put <laughs> put more fry pakora, like a pakora. Put more, put more. Okay okay dada, mm.
Bus.
On the gas dada, on. Yeah. এই যে আছে এখানে দই, দইটা বোতলে বলে এরকম লাগছে কিন্তু অনেকটাই গাঢ়। এক এক কিলো দই আছে এখানে। আচ্ছা, এই যে দই বড়ার সব রেডি, শুধু এখানে একটু তেঁতুলের পাল্প যেটাকে বানিয়ে রেখেছিলাম। ধনে পাতা পুদিনার চাটনি হলে একটু ভালো হতো, গ্রিন চাটনি। আর এটা কিন্তু মিষ্টি চাটনি। আর একটু ছড়িয়ে দেবো হচ্ছে গিয়ে এই বিট নুন। আর এখানে হচ্ছে আদা ফ্রাই করছি জিরা। बाबू thank you, आप हमेशा मुझे किचन में हेल्प करते हो।
Welcome. इस खुश खबरी में।
इस इस खुशी में थोड़ा आपको मैं एक पकौड़ा देती हूँ, खाओ।
हम्म।
ठीक है, इसको आप फ्राई करके और उसमें कूटना, ठीक है, मतलब थोड़ा पाउडर बनाना, फिर इसमें स्प्रेड करके इसको फ्रिज में डाल देना।
हम्म।
पापा आएंगे तो फिर इसको खाएंगे, ठीक है। चलो अमन कहो आप पौधे में पानी डाल दो, ठीक है, और फैन बंद करो पहले, फिर डालना पानी। আজকে আমার কুকু এতটাই সুস্থ যে এই দেখো ডালে চড়ে বসেছে একা একা, এটা তো প্রচুর খুশির খবর। আজকে কুকু অনেক সুস্থ, অনেকটা। এ বাবু দেখ কুকু, বাবু রে, এটা কুকু উপরে এসছে।
কিন্তু ওর ঘাটটা ওরকম দেখেই আছে।
मामा ये दोनों खा लो, दोनों।
খালো। হুম কুকু, তুমি সুস্থ হয়ে গেছো? তুমি ডালে চড়েছো? ভেরি গুড, thanks god বলো, thanks god. কি রোদ বাবু, দেখ, ওই বেশি বেশি করে জল দিবি, রোদের সাথে হাওয়াটাও আছে। একটু ঝোঁক বাবু, একটু ঝোঁক। ও চুলটা তো সিল্কি সিল্কি লাগছে, কি ব্যাপার, কি লাগিয়েছিস?
बाल्ड होया, बाल्ड होया।
বালটা সব গিয়া।
हाँ हाँ।
আচ্ছা, হাওয়াতে মুগ্ধ শোনা।
হাওয়া কত মস্ত হাওয়া। হ্যাঁ?
হ্যাঁ,
এখানে মানে এখানে ওই আমার বাবার একটা ইয়ে ছিল, ইজি চেয়ার বলতো, জানি না ওটা কি সত্যি ইজি চেয়ারই, এরকম একটা চেয়ার হয় মাস্তে।
ইজি চেয়ারই বলে। হ্যাঁ,
আর পেপার এখন আর যদিও বা পড়ে না লোকে, খালি ওই ফোন নিয়ে ফোন নিয়ে বসে থাকে।
মোবাইল পড়ে, মোবাইল পড়ে বলো না। হ্যাঁ, আমাদের এই নিচটাতে সত্যি এত হাওয়া, মন মুগ্ধ করা হাওয়া, কিন্তু এটা চেয়ার নেই বসার জন্য।
হুম, ওই
আরে ওটা তো সিকিউরিটি বসে থাকে না, আমরা এখানে বসতে পারি না না এরকম ভাবে, এটা বাজে দেখায়।
সিকিউরিটি বসে থাকে।
চলো, কি নিয়ে এসছো? ডিউটি থেকে ফিরলে মানুষ বাচ্চা কাচ্চাদের জন্য কিছু নিয়ে আসে, তুমি কিছু নিয়ে এসছো?
চলো চা কফি খেয়ে নাও, আবার কি হতো।
ওই যে কফি কালকে খেয়ে আমার হয়ে গেছে। কি নিয়ে এসছো বলো?
আর বললো না, আমার সাড়ে তিন, আমি যদি বলি না লোকে হাসবে, সাড়ে তিন কিলোমিটার রাস্তা আমি দেড় ঘন্টা দেড় ঘন্টাতে এলাম।
এটা হাসার কি আছে, এটা তো নর্মাল ব্যাপার। তুমি হেঁটে হেঁটে এসছো না, তার জন্য এরকম হচ্ছে।
হেঁটে হেঁটে এলে পরেও আমি মনে হয় যেন তা এর থেকে কমসে কম ওয়ান সিক্স টাইমে পৌঁছে যেতাম।
দেখো শোনা, আমাদের আমার ইয়ে থেকে বিল্ডিংটা দেখো, এটা হচ্ছে আমাদের বিল্ডিং। চলো চলো চলো, এই তো উনি গেল।
এ ফেডালিস ফেডালিস।
ওকে ভেতরেই ছিল। ওয়াও ওয়াও, কি সুন্দর লাগছে। এখানে একটা বিল্ডিং তৈরি হচ্ছে, আর এটা হচ্ছে আমাদের বিল্ডিং ক্যাপচার। এই যে তোমাদের আজকে আমাদের বিল্ডিংটাও দেখিয়ে দিলাম। আর এই যে এখানে আমি আসি জিম করতে, এই যে এখানে আমি জিম করতে আসি। আর এই যে এত সুন্দর লাগছে না সোনা, এরকম weather যদি থাকে আর দু চার দিন ধরে একটু ভালো বৃষ্টি হয় না, তাহলে কিন্তু একটু ঠান্ডাটা পড়ে, জানো সোনা, এত গরমে থাকা যায় না।
হুম, দেখো তুমি খালি, তুমি এটা খালি বলো ভগবানকে যে ইন্ডিয়াতে গরম চলে আসুক ইন্ডিয়াতে,
হ্যাঁ, ইন্ডিয়াতে তো গরম আর এক মাস পরেই চলে আসবে, মার্চ থেকে স্টার্ট হয়ে যাবে।
কিন্তু ইন্ডিয়াতে তোমার প্যারেন্টসরা আছে। এবার তুমি এটুকু বলো যে ইন্ডিয়াতে গরম চলে আসুক, ইন্ডিয়াতে যত গরম পড়বে আমাদের এখানে তত ঠান্ডা পড়বে।
ওদের সহ্য হয়
আর এবারে এবারে you decide করো, তুমি ডিসাইড করো।
আর ওদের কি বলবো আমি।
হ্যাঁ,
তো এবার হচ্ছে দই বড়া খাওয়ার পালা। বেড়ে নিচ্ছি এখানে আমি দই বড়া, দেখি কেমন হয়েছে খেতে। আটটা দশ বাজছে, এখন আমরা খাচ্ছি দই বড়া, যেখানে এটা সন্ধ্যেবেলার টিফিন ছিল, কিছু করার নেই, এরকমই। সোনা এলো, নিজে চলে গেলাম একটুখানি, তারপর আমার পেশেন্ট চলে এসেছিলো, তো লেট হয়েই যায়, কিছু করার নেই, তাই তো বাবু?
हम्म हम्म।
খিদে পেয়েছে? এই বাটিগুলো আজকে আমি নতুন বের করলাম, এগুলো আমি সেদিন কালিয়াকৈর থেকে কিনে নিয়ে এসেছিলাম, এত সুন্দর লেগেছে আমার। সাদার মধ্যে একটু নতুন নতুন জিনিসে খাবার খেলে যেন খাবারের টেস্টটা আরো বেড়ে যায়। বেশি বেশি দেবো না একটা একটা করে, দুটো দুটো তিনটে তিনটেই থাকবে না দুটো দুটো থাকবে? বল তাড়াতাড়ি তাড়াতাড়ি বল।
वैसे ठीक है, तीन ही दे दीजिए।
তিনটে তিনটে নিয়ে নিয়েছি বেড়ে, এবার চলো সবাই নিয়ে নিয়ে খাই।
हम्म।
বাবু নিয়ে চলো। এই যে আমরা কি নিয়ে এসেছি দেখো,
क्या बात है, क्या लेके आया? ये तो मैं वीडियो
খাবার জিনিস।
ए, बहुत दिन बाद बना मामा, बहुत दिन बाद बनाया,
না না নি না নি না, নতুন বাটিতে দিয়েছি দেখো তোমাদেরকে।
बहुत अच्छा किया। बेटा पुराना बॉल सब फेंक दिया क्या मामा ने?
না ফেকা নেই।
रख दिया।
হে বাবু নিয়ে না একটা তুলে না, তুই নিয়ে তারপরে বলবি আমার বড় আমার ছোট বলবি।
ये वाला।
এসো না, আজকে জানো কুকুরা না, মানে কুকু কিন্তু ওই গাছের উপর চড়েছিল, এই গাছটার উপরে।
হুম,
হ্যাঁ আমি আমার ভিডিওতে আছে, দেখবে তুমি, ও গাছের উপর চড়ে বসেছিল।
গর্দানটা কেমন ছিল?
গর্দানটা ব্যাকাই ছিল কিন্তু গাছের উপর চড়েছিল। এখন ভেতরে কিন্তু আমি আজকে ওকে একবারই ওষুধ দিয়েছি, আমি দেখেছি ও খাবার খাচ্ছে, হয়তো জলও খেয়েছে আমি জানি না, কিন্তু একবারই নিজে থেকে ওকে ওষুধ খাইয়েছি আমি।
ঠিক আছে, চোদ্দ চোদ্দ দিন বলেছে না,
হ্যাঁ
अच्छा बना।
চোদ্দ তারিখ না চোদ্দ তারিখ, তুমি এক কারণ উনত্রিশ তারিখ পর্যন্ত ওকে খাইয়ে যাও।
আচ্ছা না, আচ্ছা। সবাই এই যে সবাই এই যে ঘরের খাওয়া দাওয়া ছেড়ে চললো
आंखें अंदर घुस जाए।
आखिर अंदर ही है।
এখন কুকু চিপসি খেতে। সব খাবারগুলো,
मेंशन कर दीजिए, मैंने पैसा दिया।
हाँ इसमें मेंशन करने का क्या जरूरत है, पैसा दिया, घर का खाना छोड़ के जा रहे हो, ये तो बोलो।
मेंशन। हाँ, ये तो मेंशन करना ही पड़ेगा।
हाँ वही है, चलो चलो जल्दी चलो। चांद छुपा बादल ने शर्मा के जाने जाना
एक शॉर्ट बना दीजिए मैम।
सीने से। দেখো আমার কিন্তু গানের গলা টলা ভালো লাগে, ভালো নয় শোনা, সুর নেই আমার, গলা ভালো হলেও যা ইচ্ছে তাই করি, নিজেকে তো শান্তি দিতে পারি, তাই তো শোনা? কি বলো তুমি, বলো।
গান কি থোড়ি লোকের জন্য, গান নিজের মনের সন্তুষ্টির জন্য। अभी हम
এটা নতুন ফ্লেভার, হ্যাঁ জিঞ্জার, জিঞ্জার চিকেন, সাথে পটেটো ফ্রেঞ্চ।
हाँ अभी हम ये रेस्टोरेंट में तब तक आएंगे जब तक हम मतलब पक ना जाता है।
इसको खा के पकना चाहते हैं।
और कल भी आए थे, दो दिन पहले भी आया।
আর এই যে সুন্দর, এইটা তো খুব সুন্দর লাগে দেখতে।
हम पहली बार आ रहे हैं।
আমার তিন রকমের চাটনি আছে, ফ্লেভার,
ये देखो बेटा, इसको लेके, इसको घर लेके चलते हैं।
हाँ, लेके चलते हैं।
তিন রকমের ফ্লেভার, মিষ্টি, টক, ঝাল।
और एक आ गया अभी
নাও নাও নাও, এটা হচ্ছে লেবু, বাট এটা লেমন, হ্যাঁ লেমন।
ये लेमन वन, ये ये
তো এই যে পুরো তরকারিটা এখানে ধরা রয়েছে, যেটা আমার ড্যাডা বানিয়ে গেছে, আজকে আবার ছোলা দিয়ে বানিয়েছে ও, আর শুকনো শুকনো করে বানায়, ওকে যত বলি একটু গিলা গিলা করো এই শুকিয়ে দেয়। যাই হোক, আমি এখন সোনার জন্য খাবার বাড়ছি। সোনা ঠিক মতো খায়নি, শুধু আদা সামানি খেয়েছে, তো সেই কারণে সোনাকে দিচ্ছি বেড়ে। সোনা একটু রুটি দিয়ে তরকারিটা খাক, আর বাকিটা কালকে সকালে সবার নাস্তা। কি আর করা যাবে, ছেলেরা বললো ওদের চিপসই খেতে ইচ্ছা করছে, আমিও বারণ করতে পারলাম না। ঠিক আছে চলো, আমি একটু জুস খেয়ে নিলাম, আর ওদের সাথে একটু সাথও দিলাম, মিথ্যে কথা বলা বলবো না। তো চলো, এই যে সোনার রুটি তরকারি দিন এই যে।